যে তুমি আইছো,
আইলাম। আচ্ছা একটা জিনিস বুঝিনি, তোমার কয়বার খবর দিলাম তুমি গেলা নাকি?
তোমার যে কথা, আমগো মায় আমার এখন বাইরে বাইরে বাদে না, খালি ঘরের ভিতরে আটকে থয়।
আটকে থয়। তাহলে এক কাম করো, তোমার আব্বারে কইয়ে এ মাও খেদে দিয়ে নতুন একটা মাও আনো পাইতে।
হেই,
হো
তুমি কি দা কি কইতাছো? হ্যাঁ,
এ ভালো কথা কইলাম, নতুন মাও আইলি পরে তুমি জেনে যাবা হেনে যাবার দিব।
এরকম সবার মাই করে। আমার একটা বান্ধবী আছে না, ওরে তো বাইরে বাইরে না, খালি ওর বাপই ভালো, আঙ্গা আব্বাই ভালো আছে।
আরে বাইরে বাইরে এবার করে আটকে তুলি পরে প্রেম করা হামু কও, প্রেম জমবো আমগো।
জানি না, আমায় কয় বড় হইছি বিয়া দিয়ে দিব, তোমার দেখে ডরায় বাইরে বাইরে বেঁধে না।
তাহলে এক কাম করো, বাইরে আও, আমরা বাগানে দেবো এ কথা কই গিয়ে।
কি না যাবার দিব?
হ্যাঁ যেবার দিব না
তুমি যে কি কও, তোমারে কোনোদিন আমি ভুলা হারমু?
না, তুমি যদি ভুলা যাও কেন তাহলে বলে আমি বাঁচবো, আমি মোর মাস
কোনোদিনও বলবো না। আর তুমি এইভাবে হুটহাটায় না তো, আর মানুষের তো খবর দাও কি লিগা? হ্যাঁ,
উঠাটা না, মানুষের কাছে খবর দিব না। তোমার একদিন না দেখলে আমার ভালো নাকি কও?
মায় দেখলে টেংরি টুংরি ভাঙবো, আমারও ভাঙবো তোমারও ভাঙবো। মায় রান বানাইছে করে
তুমি হুদাহুদি ডরাও, ন যাই আমরা পলে যাম কা
পলায় যান জীবন, আমার বাপের মান সম্মান আমি জীবনও মারা হারব না। ছাড়ো, হাত ছাড়ো, দেখবো তো কেউ।
না। আর আরেক দেবার রাখবো
কেরে আশা,
হ্যাঁ মা,
এনে বই বই কি করস? কার নাকি কথা কস?
কো কিছু না, বাতাস খাইতেছি বয়ে বয়ে।
বাতাস খাইতেছস? ফ্যান চলে এনে, আর তুই বাতাস খাস জানলার মধ্যে। অনেক কেরা দেই হরন দিকে, কেরা নে হরন দিকে, হর দেই হর হর।
এলা মা, তুমি কি পাগল আছো নাকি? হ্যাঁ কওছে দেখি, এদিক দিয়ে যদি কেউ থাকতো তাহলে কি পলে গেছে গা? হ্যাঁ, খাড়া থাকতো না রে?
নাই তো কেউ।
খালি নিজের মেয়ের সন্দেহ করে, মনে হয় যে আমি অন্য কেউ, আমার পায়েটা নিয়েছিল নাকি।
বড় হইছস, এর নিকে একটু শাসন করি, চোখে চোখে রাখি, দিনকাল বালা না।
আমি একটু বাইরে যাবো, আমি এখন ঘুরবার যাবো, আমার ঘুরবার যাবার দাও।
কনে ওহান জান যাব না, আমার রান্দা হয়ে গেছে পড়ায়।
কে
রান্দা থুই আমি দহিন পাড়া যামু, ওনা গুছাই রাখিস।
হাসায় আসতে যাও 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 যাও।
হ
আরে কেউ নাই, যাও সে তুমি যাও। এই যে হুনো, একটা সুখবর আছে।
কি
মাই কইলো রান্দা হইলে পরে দক্ষিণ পাড়া যাবো, সেই সঙ্গে তুমি আর আমি ওই যে পার্কে আছে না, পার্কে ঘুরবার যাবো।
পার্কে না গেলাম ই করি, তাহলে এখন আমি আই করি তোমার করতে
কি হেই, এখন আমগো মা আছে না বেতে?
তোমার মাই তো যাবই গে রান্দা হইলি পরে, তারপরে আমি আর তুমি আনন্দ হতে কেন
দেও তোমার না খুশি দিবে নাকি?
আই গিয়া হোক গাল আই গিয়া তো মুকুল পাই না তো দেও তুমি আই গিয়া না
দিয়ে হারো না, দেও তুমি।
হইছে না? হ্যাঁ,
যাই ইচ্ছারে ডিস্টার্ব করে, ডিস্টার্ব করে না, চুমাটা দিবা কেন? দেও দেও শোনা যাও না, আইয়াও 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 না, পরে ডিস্টার্ব করেন সেই একটু দেন চুমার সময় এনে ডিস্টার্ব শুরু করে দিছে।
তুমি আমি দেই, আমি দেই। ওই বানার বাচ্চা, তুই এনে কে?
ও বা করবার নিছেন কে?
তুই এনে কে? তুই এনে কে? হ্যাঁ,
আমি এনে গে, আসলে তো আমি এনে গে হেডাই তো আমি কবার নিছি না।
কারে সুমা দিবার কইলি?
ই করেন জুতা দেন, জুতা দেন, জুতা দেন।
হ্যাঁ, জুতা দিয়ে কি করবি?
আমি এত বেলাইতে রান মুইছা নেই, এত বেলাইতে ক ওই ওই তুই এত বেলাইতে আর আবি আমি হ্যাঁ ক এর আগে কয়দিন তোরে মারলো, ধাওয়াইলো, তারপরে বাহস হারন দাদা এই যে এরপরে বাইরে এলাম আর আবো না।
ওই কথা তো কস তুই ভালোই, কথার ভাবে বোঝা যায় তোর নেলকা সলিড পোলাহান এই এলাকায় নাই, একবারে দুধে দোয়া তুলসী পাতা,
কোন আসলে ঠিক কথা কইছেন এমনি, আমার নাগাল চলি এ এলাকায় খুঁজে একটাও পাবেন না আমি ছাড়া।
তাই না?
হ্যাঁ তাই
তাই তো। দেখ তোর এই যে বালাই বালাই আজকে কই দিলাম, আজকের পরে থেকে যদি তুই আমার বাড়ির আঙ্গিনে আহস তাহলে তোর টেংরি রুংরি একবারে জোড়া কইরা দিমু।
ঠিকই কইছেন, এইখান কান ধরে কইলাম আর কোনদিন আমু
কার কান ধরস? কার কান ধরস?
আমের কান ধরছিলাম।
হ্যাঁ,
শুনেন একটা কথা কইতাছি, এরপরে যদি আহি আজকে যে জালে গালে বাইরে এলাম নিজের গালে নিজেই, এরপরে যদি কোনো সময় আহাত দেখেন তাহলে আমি নিজের এই পুলিশের কাছে অ্যারেস্ট করে দেবো, আমার নিজের হাতে হ্যান্ডক্যাপ লাগিয়ে দেবো, বুঝছেন? আপনাকে কোনো কিছুই করা লাগবো না।
বাইরে বাইরে।
আরেক দাবার পরে যাই না কইলাম যে পরে যাই, ওর পরীক্ষা না, একটা রেজাল্ট দিবার নিয়ে গেছিলাম।
কি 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 তোর রেজাল্টটা না কোনো রেজাল্ট দিব বলো মাস্টার স্কুলের থেকে, তুই ওরা কি রেজাল্ট দিবি?
চাচি একটু সাইড হন, আমার যাওয়ার দেন।
হ্যাঁ যা।
এর মধ্যে ওর মধ্যে
আবার উমকি কি? আবার উমকি কি?
না।
হ্যাঁ খারাপ খারাপ। গোলামের পুত, গোলামের পুত কত বড় কলজা। হ্যাঁ, আমার বাড়ির পাশে এ জানলা দিয়ে আমার মেয়েরে কয় সুমা দেও, সুমা দেও, তোর সুমা সুমা খাওয়ামু। আর আমি যা শান্তিটা গরম করে ফেলেছে। এই আশা, বাইরে বাইরে।
আমার কোনো দোষ নাই মা।
হ্যাঁ,
মা তুমি আমারে মাফ করে দাও, ওই ছাড়াই খালি আমার ডিস্টার্ব করে।
ওই ছাড়া তোর ডিস্টার্ব করে। আর তুই যদি কাল পাত্তা না দেস তাহলে তোর ডিস্টার্ব করবো।
আব্বা, আব্বা গো, আব্বা, আব্বা তোমার একটা কথা কই, তুমি আমার আলে গালে থাপড়াও যে কতক্ষণ থাপড়াও, থাপড়াও এমরে গেলে হেমরে গেলে থাপড় দাও।
হ্যাঁ কো কো মেয়ে পাগল হয়েছে নাকি? মেয়ে কি হয়েছে? কি হয়েছে? মা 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 রাখো না, জানিম করতে
কি হইছে আবার? ওই জ্বালানা দে পুলাহানে কথা কয়, আমি একটু কথা কই হারি না, মাই যায় হ্যাঁ গো মারে, আমারে মারে।
এই এই একটু একটু কথা কস।
ও
এই তোরা কে সুমা দিবান কে কয়?
আব্বা গো,
তোরা সুমা দিবান কে কয় কে? এই
এই যে
কোন জানলা দেয় কথা কইছে বলা হলে?
এই জানালা দেয়া।
তোমার তো চোখ নাই, তোমার তো চোখ নাই, তুমি কি বাড়িতে আবার বয়ে থাকবা না মেয়ারে বিদায় করবা?
এই কে রাইসা কি সমস্যাটা কি বাইঙ্গেছে এটা কস আমার টেন হুনিয়া নই।
হ্যাঁ, 2 দিনের মধ্যে মেয়া বিয়া দিবে।
কারণটা কি? কে রাইসা
মা
ওই এনতা আছে না, এনতার নৌকা প্রেম প্রেম খেলায়, এনতা জানলা দেখো, দাও সুমা দাও সুমা দাও, 2 দিনের মধ্যে মেয়া বিয়া দিবে, বিয়া দিবে।
এনতা? হ্যাঁ তুই কি দা কি কও, 2 দিনের মধ্যে পাত্র পামু কেন আমি?
পাত্র কনে পাবা না পাবা হেডা আমি জানি না, দরকার পড়লে রাস্তা থেকে ফকির ধরে আইনা আমার মেয়ারে বিয়া দিবে।
এ মা ফকির হোসেন বিয়ে হুমকি লিগা।
কার কাছে ববি? ওই এনতার কাছে।
ওই আমটা কি কম সুন্দর, কত সুন্দর দেখতে।
হ্যাঁ, ওই এনতা হরস হর হর
আব্বা তুমি শোনো না, শোনো না।
আমি মেয়েরা কইতাছি বুঝাই নাই তুই এনতা নাকি প্রেম কর
এ সি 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 আব্বা তুমি এটি কি কইতেছো? আমি অন্যকে প্রেম করবার যাবো কি লিগা?
তাহলে?
আমি কি অভদ্র মেয়ে নাকি? আমি ভদ্র মেয়া।
হ্যাঁ
ওর লগে খালি আমি কথা কই, ও আমার না কথা কয়।
ওই ওই তুই কস কি আর মেয়ে কয় কি? হ্যাঁ মেয়ে বলে প্রেম করে, তুই কইতাছ মেয়ে তো খালি কথা কয়, মেয়ে প্রেম করছে করে।
ওই এনতার নকে কি আর গুসুর গুসুর কথা, আবার এনতা ওরে কয় এটা সুমা দাও, এটা সুমা দাও, ওর সুমা দিব কে?
আব্বা
হ্যাঁ
হ্যাঁ,
খারো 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 খারো, ময়লা। আব্বা হুনো
এই তুই তোর বাবারে যে তোর নালা বলা দেস, আমারে কিন্তু নালা বলা দিয়ে হারবি না।
রে আব্বা, ময়লা
2 দিনের ভিতরে তুমি বিয়া দিবা মেয়ারে।
ইস রে, আই কে ছাড় দিছে, ছাড় দে।
ময়লা ময়লা আব্বা ময়লা। আব্বা তোমার একটা কথা কই, তুমি মায়ের চুমা দাও না?
হ্যাঁ ক। আরে এটা তো দেই, ইয়া কি করে দে দে।
মাই তোমার চুমা দেয় না? তুই তো ওই ভাই আমারে কইছে একটা চুমা দিবেন নিগা, একখানে যেহেতু চলাফেরা করি একটা চুমা দিবারই নইছাল, আমি দিবে চাইছিলাম, মাই তো দিবা দিল না।
বন্ধু বান্ধব হিসাবে ওটা করাই হারে, তা তোর বাপ মাথা ব্যথা কামে এটা বুঝি না।
ওই বিরিয়া চুপ থাক, চুপ থাক। ওলা মেয়ে হুনাই, ওলা পুরুষ হুনাই, তাও তারা ছোট না, বিয়ার উপযুক্ত। একজন আরেকজনের সুমা দিলে এটা কি হয়?
বন্ধু বান্ধব হিসাবে দিছে মেয়ে, মেয়ে কি বুদ্ধি হয়েছে মেয়ের?
হ্যাঁ আমার আব্বাই বুঝছে। ওইসে আব্বা তুমি আর ঝগড়া টগড়া করো না তো। মা তোমার কথাই থাক, এখন থেকে আর আমি সরাসরি চুমা দিব না,
সরাসরি সুমা দিব না মানে কথা বুঝলাম না তোর।
চুমা দিব না সরাসরি। ওইসে তো হানরা।
এই যে মেয়ে না করে দিছে, এই যে ঝামেলা শেষ, মেয়ের এখনই বিয়া দে দাও, এটা করো না, মেয়ে লেখাপড়া করো না, লেখাপড়া শেষ করো না কোনো মেয়ে।
মেয়ে লেখাপড়া করা, লেখাপড়া করা করে হেরা দরকার পড়লে ওই একটাকে 10টা ছাড়া না করে তোর মেয়ারে প্রেম করবা নিয়ে লাইন ধরাই দি।
আচ্ছা আমি গেলাম।
তুই তোর মেয়ারে দেখে রাখ, আমি নাই।
দেখছো
একটা থাপ্পড় দেখা দাঁত ভাঙ্গিয়া হয়ে দিম তোর। হ্যাঁ ফাজিল ফাজিল জানি কি কর, আবার মেয়ের নামে দুর্নাম করে।
আব্বা তোমার একটা কথা কই, একজন একটা বুদ্ধি দিছে, কয় কি, কয় তোর মায়েরে তালাক দেওয়া আর একটা বিয়া করে দিগা।
কি বুদ্ধি? আরে না, তালাক টালাক দেন যাবো না, বুঝিস না এখন ইয়ে হয়েছে নামটা বুঝে হয়েছি না, এখন কি তালাক দেন যাবো? জমা কর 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 অন্যায় করো না কেন, ঠিক আছে?
তেলে যাই। আচ্ছা যাও।
আচ্ছা আমি দেহে হাতও দেহি খাবার বমু।
আমগো আব্বা মাই চুমা দিবার না করছে, এনতার নগে তো আমার প্রেম জানোসি। এখন তোর কাছে আমি একটা চুমা দিয়ে দিব, এই চুমাটা নিয়ে ওরে দিয়ে দিবি। হ্যাঁ আচ্ছা যা দিয়াই গা। আচ্ছা ঠিক আছে তাহলে যা। এখন কেমনে আটকাইবে আমারে? হ্যাঁ দেখি এখন কি করো তোমরা।
হন শানন, তোরে গেলে আমি খুব ভালোবাসি বুঝছা, এটা কোন তুই জানোস।
জানি দেখেই তো তোমার বগল আইছি। হারাম তো দাও বক বক বাদ দে, আমার কথা আগে ফোন। তোর একটা পার্সেল আইছে।
ক কি পারছেন
আসা না তোর নিকে চুম্মা পাঠা দিছে।
তাই নাকি?
হ্যাঁ,
আল্লাহ আলি দে
তোমার হাতে কি দেন নেবো, তোমার গালে দেন নেবো।
তাহলে গালে।
হ্যাঁ
ওর বাবা এড়া
না আর দুইটা দিছে।
দাও। বাবা বাবা, এই আসলে না এবারে আশাস নাগাল লাগলো চুমা গো না।
হ্যাঁ
এ শোন তাহলে যে আশা আমার নিকে চুমা বাড়িয়ে দিলে এখন সোহান আমি আশারে কি দিব?
তুমিও দিয়া দাও।
এ তাই নাকি?
হ্যাঁ
ওরে আমার লক্ষ্মী, আমি জেনে জেনে চুমা তুমি তুই করলে হেনে হেনে দিয়ে দিবি, কবি তুই এনে দিবার কাছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা এটা দিলাম গালে, এটা দিলাম এই গালে, আর এটা কপালে দিলাম, এটা নাহের মাথায় দিলাম, চারটা দিছি।
আচ্ছা
এই চারটা নিয়ে পোষায় দিবে। আর শোনো, এই যে টাকাটি দিয়ে তুমি সবিকের দোকান থেকে এটা আরছি কিনা খাইতে খেতে যাবে। হ্যাঁ আচ্ছা যাও তালি, আমি বলে নিয়ে রইলাম, কি কয় না কয় আমার সংবাদ দিও।
আচ্ছা আচ্ছা
যাও।
আচ্ছা গেলাম।
আচ্ছা যাও। আহ পিছি থাকলি কি হবো, চালাক আছে। দেখো কি সুন্দর করে কয় ওই হারাম দাদা তোর নিগা দেখ আশা কি বাড়ে দিছে, চুমা বাড়াই দিছে, চুমা দিল, আমিও পাঠিয়ে দিলাম। যাই আবার কি দেয় আমার কল দিও। আচ্ছা।
বাহুন এটা কথা কই পোলা আমার কথায় তাল দি।
এদের মা কও
পোলা মনে কর যে হলো ওই সরকারি চাকরি করে, বুঝছা কি, উঁচা লম্বা আছে, পুরো 7 ফিটের নাগাল উঁচা লম্বা, চেহারা যদি খুব ভালো, টাকা সরে না, এই দুতলা বিল্ডিং আছে, এবার খারাপ না পোলা, সরকারি চাকরি করে ভবিষ্যতে যে টাকা পয়সার মালিক হবো। তোরা আমি ওই পোলার কাছে বিয়ে দিতে চাইতেছি।
মাগো যেটা ভালো মনে হয় সেটাই করবো।
তাহলে তুমি কি কও?
আমি কি কমু? আমি কই আজকে মিয়া বিয়া দেখলাম।
আশা আশা,
কিসে এনে বয়
তুই যে বাইন্দা তুলে নিয়ে পার্সেল পাঠাইছিলি না, ওতেও তার নিয়ে পার্সেল পাঠাইছে।
পার্সেল না বা কি ব্যাগ,
কি পারছে?
তুই যে চুম্মা পার্সেল পাঠাইছিলি না, ওতেও চুম্মা পার্সেল পাঠাইছে।
এটা কি বাগু বাবা, বুঝলাম না তো।
গাল বাদ দে,
হ্যাঁ
এই তুই আমার মেয়েরা চুমা খাস কে?
বুঝলাম না, এটা কি করলি?
হ্যাঁ
আবার মেয়েরা চুমা দিলি তুই?
আমি তো চুম্মা খাই নাই, ওটা এমদা তুলে চুম্মা দিছিল, ওইটা আইনা তোমার মায়ের গালে আমি দিছি।
হ্যাঁ
হ্যাঁ আমার ঠিকই তো কইছে, তোমরা না কইছো যে সরাসরি চুমা দিস না, তার লিগে আমি হলো ওর গালে দিছি, উনি এটা পার্সেল হিসেবে ওরে দিয়েছে, ও আবার পার্সেল হিসেবে ওর কাছে চুমা দিয়ে দিছে, এটা আমারে দিছে।
ও তুমি শামুক দা খাওয়া বাদ দে, তুমি গার ঘুরে খাওয়া দৌড় চাও তাই না? হ্যাঁ, ওই আর পায়ে ছেকল লাগা, ওর পায়ে ছেকল লাগা, ঘরের মধ্যে তালা দা থু। ওরে আজকে দিনের মধ্যে তোরে আমি বিয়ের ব্যবস্থা করতেছি।
আব্বা
কে বুইড়া?
আই আর তুই
এইভাবে দোষ হয় তাইলে।
এই বুইড়া,
পিয়নগিরি করস, তুই পিয়নগিরি করস, আর দরিয়ান কি আর লিগা ওরে ছাড়বো?
ওরে ছেড়ে দাও, ও কিছু না,
তুই তো বড় পিয়ন, দরিয়ান ওরে বান মাগে।
এই
ওরে ছেড়ে দাও।
হ্যাঁ
এই হুন, এই কয়দিন ধরে কাম করস, আর জীবনে করবি?
না
হ্যাঁ,
হ্যাঁ,
না না,
আর জীবনে করবি? কান্দর কান্দর,
আর খবর
কান্দরছি,
কজে আর পিয়নগিরি করবো না, মনে ধরে থাকে।
আর পিয়নগিরি করবো না। আচ্ছা।
যা হন বাগে হন, এ বাইতে পারা দিবি না, তোকে চোভা জানি না দেখি। হ্যাঁ দেখছা কি পিয়নগিরি।
ও মা লাগতেছে মা,
এই তুই কস কি আর করস কি? হ্যাঁ,
ছেড়ে দাও মা, আর এমন করবো না।
তুই কি জাতের মেয়ে হয়ে থাকবি নাকি?
ও বাবা ছাড়ো।
এই আরেক না করবি?
না মা করুম না।
হ্যাঁ, তোরা আজকেই বিয়া দিমু।